হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটি নর্মাল লাঞ্চের থালি নিয়ে এসেছি। আমি ভাগ্যশ্রী, ভাগ্যশ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করেছি ভাত, সাথে দিয়েছিলাম আলু আর মুসুর ডাল সেদ্ধ। তো প্রথমে আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম হাঁড়িতে। সাথে দিয়ে দিয়েছিলাম আলু আর একটা টিফিন কৌটোতে করে মুসুর ডাল সেদ্ধ। ভাতটা হয়ে যাওয়ার পরে আমি তেলের মধ্যে এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিচ্ছি আলু সেদ্ধ মাখার জন্য। আর সাথে করেছিলাম দুটো পটল ভাজা, একটা বেগুন ভাজা আর ডিমের পোচ। আর আমাদের জন্য ডিমের অমলেট করেছিলাম, ছেলের জন্য ডিমের পোচ করেছিলাম। আজকে নিলাম মানে লাঞ্চের থালিটা একদমই নর্মাল। তো তোমাদের এরকম থালি কেমন লাগে খেতে? আমার তো খুবই ভালো লাগে। মাঝে মাঝে স্কুল জীবনের কথাটা ভীষণ মনে পড়ে যায়, কারণ যখন স্কুলে যেতাম তখন মা তাড়াহুড়ো করে এরকম সেদ্ধ ভাত একটু ডিমের অমলেট করে দিত, ওটাই খেয়ে চলে যেতাম। আর এই আলু সেদ্ধটা পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আমার ভীষণ প্রিয়। এটা শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে লাঞ্চের মেনুতে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে আছে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা, আর আছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা। এখানে আছে মুসুর ডাল সেদ্ধ। মুসুর ডালটা আমি লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কৌটোটার মধ্যে চামচ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এখানে দিয়েছি। আর ছিল দু টুকরো পটল আর এক টুকরো বেগুন ভাজা, আর সাথে ছিল ডিমের অমলেট। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই জানিও। আজকে একদমই নর্মাল, যেটা সবাই রান্না করতে পারে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু মাঝে মাঝে এরকম রান্নাও খুব ভালো লাগে খেতে। তোমরা খেতে পছন্দ করো কি না অবশ্যই একবার জানিও। আমার তো ভীষণ পছন্দের এই থালিটা। তো যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কেমন লাগলো আজকে লাঞ্চের থালিটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।